আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু আগে আমি আপনাদেরকে যে বিবৃতি দিলাম সেটি হলো যে অলরেডি আমাদের সুপারশপ প্রকল্পে একজন পাঁচ লক্ষ টাকা দিয়ে শেয়ার হোল্ডারশিপ নিয়েছেন। এখন বর্তমানে তিনি প্রাপ্তি লিমিটেড কোম্পানির একজন share holder director সুপারশপ প্রকল্পের জন্য। পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দুজন ভদ্রলোক, বাম পাশে যিনি লেফট সাইডে ইনি রয়েছেন কায়সার আহমেদ। কায়সার আহমেদ, আপনার পরিচয়টা বলুন প্লিজ।
জি, আমার আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
কায়সার নাহিদ। জি,
আমার নাম মোহাম্মদ কায়সার আহমেদ। আমি একজন ব্যাংকার এবং আমি আসলে আ যখন শুনলাম যে এমডি এমডি স্যারের পক্ষ থেকে যে আসলে আ এই ব্যাপারটা মানে এই সুপার শপের বিষয়টা যখন শুনলাম তখন আমি খুবই আগ্রহের সহিত এবং আমি এক মিনিটও চিন্তা করিনি।
সুপার শপের বিষয়টা।
আমি সাথে সাথে মানে পাঁচ লাখ টাকা কিভাবে ম্যানেজ করে ফেলছি আমি নিজেও জানি না। মানে আমি আমি আর আটকাই নাই, আমার আমি কোনো চিন্তাও করি নাই আর, বিশ্বস্ত মানুষ যেহেতু।
আলহামদুলিল্লাহ। মানে আপনি কেন ভেবেছেন যে সুপার শপে বিনিয়োগ করা লাভজনক?
আসলে আমি যখন শুনলাম যে স্বপ্ন স্বপ্নর মাধ্যমে সুপার শপটা হবে, তখনই মানে আমি আ মানে অপুলকিত পুলকিত হয়ে গেছি আর কি, যে স্বপ্নর মতো একটা সুপার শপের আমি
আচ্ছা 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 ব্র্যান্ড,
Brand brand
brand brand স্বপ্ন একটা ব্র্যান্ড এবং গোটা ঢাকা শহরে মানে তারা নাম্বার ওয়ান ব্র্যান্ড আসলে।
জি জি জি, তারা নাম্বার ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ,
তা তো সেখানে আমার একটা মানে ডিরেক্টরশিপ থাকবে, শেয়ার হোল্ডার থাকবে, সেটা আমি চিন্তাও করতে পারিনি কখনো।
সো নিশ্চিতভাবে বলা যায় যে আমরা সঠিক জায়গায় বিনিয়োগটা করছি।
হ্যাঁ হ্যাঁ, সঠিক জায়গায় বিনিয়োগ করছি, হান্ড্রেড পার্সেন্ট সঠিক জায়গায় বিনিয়োগটা করেছি আমরা।
Right right, good, very good, okay. এবং এটা কনজিউমার প্রোডাক্ট, সো এখন কনজিউমার প্রোডাক্ট ছাড়া তো আর গতি নেই। আমরা চাল আটা, তেল, লবণ দিন ডেইলি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, আমরা এটা কিনে থাকি এবং সবাই কিনে থাকি।
daily product.
আর আপনি কি বেনিফিটগুলো জানেন কিনা, জেনেছেন কিনা, আমি একটু আপনাকে বলে দিচ্ছি যে বেনিফিটগুলো হচ্ছে, আপনি যখন আমাদের, যেহেতু এখন আপনি আমাদের শেয়ার হোল্ডার হয়ে গেছেন, অর্থাৎ শোরুমের মালিকানায় আপনি নিয়ে নিয়েছেন, সো এখন চাইলে আপনি নিজেও জব করতে পারবেন।
আচ্ছা, শিওর। হুম
যেহেতু আপনি একজন ব্যাংকার, সো আপনি তো জব করবেন না। আপনার পরিচিত কাউকে, আপনি আপনার ভাই, ছোট ভাই বা বোন বা আত্মীয় স্বজন, আত্মীয় গরিব অনেক আছে না যে নিডি, তার যে কোনো একজনকে আপনি রেফার করতে পারবেন যে ভাই এই লোকটার একটা জব দেন, সে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা দামের একটা স্যালারিতে জব করতে পারবে।
হুম হুম জব করতে পারবে।
বাট আমাদের ক্ষেত্রে যেটা করেছি আমরা নতুন উদ্যোক্তাদের ইনফ্লুয়েন্স করার জন্য, যে যদি কেউ আমাদের এখানে এক লক্ষ টাকা দিয়ে শেয়ারও কিনে, সেও কিন্তু চাইলে জব করতে পারবে। মালিক একদিকে, আবার একদিকে সে ওয়ার্কার হয়ে যাবে, ঠিক আছে, এই সুবিধাটা।
আচ্ছা। হুম
নাম্বার টু হলো, এখানে আপনি যখন আপনার পরিবার সামলানোর জন্য আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস শপিং করেন না, যেখানে যান আপনি তো শপিং করেন, তো শপিং করতে গেলে আপনি কি করেন, সেখানে আপনি কোনো ডিসকাউন্ট পান?
হুম হুম হুম
ডিসকাউন্ট তো পান না।
হুম না।
আমাদের এখানে আপনি যেহেতু মালিক হচ্ছেন, আপনি একটা ডিসকাউন্ট, গোল্ডশিপ মেম্বারশিপ এবং গোল্ডশিপ কার্ড পাবেন।
হুম
এই মেম্বারশিপ কার্ডের দেখাইয়ে দেখিয়ে আপনি কিন্তু একটা ডিসকাউন্টে শপিং করতে পারবেন।
কাটবে।
এটা একটা ভালো সুবিধা হোল বাংলাদেশ এবং অল আপনার স্বপ্নের যতগুলো শোরুম আছে, ঠিক আছে,
অল বাংলাদেশ। হ্যাঁ,
আসলে সত্য কথা বলতে কি, স্বপ্ন এখন আমাদের স্বপ্ন দেখাচ্ছে।
হ্যাঁ অবশ্যই স্বপ্ন দেখাচ্ছে।
স্বপ্ন এখন আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে।
এবার আসেন আরেকটা বিষয়, যে যেমন ধরেন আপনি যে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, পাঁচটা শেয়ার কিনেছেন আপনি, এইখানে আমাদের এই প্রকল্পে হচ্ছে পঞ্চাশটা শেয়ার। এই পঞ্চাশটা শেয়ারের মধ্যে আপনি পাঁচটা শেয়ার কিনেছেন, সো এখানে যা প্রফিট হবে সেখানে আপনি পাবেন। আমাদের প্রফিটের অংশ আমরা অলরেডি ঘোষণা করে দিয়েছি, পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট পাবেন, সম্পূর্ণ হালাল। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনি এই টাকাটা, এই প্রফিট মুনাফাটা আপনি তিন মাস পর পর উত্তোলন করতে পারবেন। এক একটা শেয়ারের বিপরীতে এক লক্ষ টাকার বিপরীতে তিন থেকে চার হাজার টাকা মান্থলি ইনকাম। সো আপনি যদি তিন মাস পরে উত্তোলন করেন, তার মানে হচ্ছে তিন তিরিকে নয়, অর্থাৎ দশ হাজার প্লাস, নয় হাজার প্লাস দশ হাজার প্লাস এরকম টাকা আপনি উত্তোলন করতে পারবেন।
বা দশ হাজার প্লাস। প্লাস যদি সে নিজে যদি জব করে সেক্ষেত্রে
আবার সে যদি জব করে, জবের হিসাবটা আলাদা সম্পূর্ণ, সেখানে সে দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি একটা নির্ধারিত হবে, সেটা পাবে, ঈদ বোনাস পাবে, সে স্যাংশন ইনসেন্টিভ পাবে, বোনাস পাবে, আদার ছুটি যেগুলি আছে সুবিধা, এগুলো সে ভোগ করতে পারবে।
হুম, নিজে তারপর আবার এক্সপিরিয়েন্স হলে আবার পদোন্নতিও হবে,
আবার এক্সপিরিয়েন্স হলে সে আরও আস্তে আস্তে প্রোটোকলি তার স্যালারি বাড়বে, সে একটা
স্যালারি রেগুলেশন হবে।
স্যালারি বাড়বে,
ক্যারিয়ার সে গ্রহণ অর্জন করতে পারবে।
অর্জন করতে পারবে।
বিশেষ করে যারা আপনার গ্রাজুয়েট, যারা চাকরি খুঁজে পাচ্ছে না, বেকার, এই মুহূর্তে দেশে কিন্তু প্রচুর লক্ষ লক্ষ মানুষ বেকার, সেখানে তারা কিন্তু মাত্র এক লক্ষ টাকা দিয়ে এসে এই শেয়ার কিনতে পারে এবং এই সুপার শপের মালিকানা সে কিনতে পারে। অ্যাট the same time মালিকানা প্লাস ওয়ার্কার সে হতে পারে। সো আপনার বেলায় তাই হয়েছে।
হ্যাঁ, শিওর।
ওকে, আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনি আমার বলতে পারেন।
না না, আসলে আপনি যেভাবে সুন্দরভাবে সব ডিসক্রাইব করে দিয়েছেন আসলে আমা- আর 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 আসলে কিছু জানার উপায় নেই।
গ্যাপ কম, গ্যাপ নেই।
হ্যাঁ, আচ্ছা, এখন আসেন, আমি আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে ধরুন তার আগে আমি ওনার একটু পরিচয়টা নিয়ে নিই। ভাই আপনার পরিচয়টা প্লিজ বলে দিন।
যে আমি মোহাম্মদ ফিরোজ শাহিন, সায়া সিকিউরিটি সার্ভিস করতেছি, সিকিউরিটি হাউস মতিঝিলে আমার অফিস।
আপনার আপনার কেমন লেগেছে?
আমার বাইরের থেকে যে প্রাপ্তি লিমিটেডের এমডি সাহেবের থেকে যে প্রপোজালটা আমি দেখছি, ওনার থেকে শুনলাম, আমি জানার পর আমি নিজেও আনন্দিত বা পুলকিত এই জন্যই যে এটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করে ফিল্ডে নামতেছি, ব্র্যান্ডকে সাথে নিয়ে আমরা ব্র্যান্ডিং হচ্ছি, এটা নিয়ে আমরা কাজ করা খুবই নিজেরও একটু আনন্দিত হচ্ছি।
জি, রাইট,
আর যেহেতু উনি বললো যে আমরা একটা মেম্বারশিপের আওতায় চলে আসছি, সেহেতু আমরা এই opportunity নিয়ে সারা বাংলাদেশে স্বপ্নের থেকে আমরা এক্সট্রা বেনিফিট নিতে পারবো, সেটা আমরা কাজে লাগাইতে পারবো।
জি জি
এবং প্লাস আমরা ইনভেস্ট করে এখানে এখান থেকে একটা সার্ভিসও দিয়ে একটা ইনকাম করতে পারতেছি, প্লাস এখান থেকে ইনভেস্টমেন্টের রিটার্নও নিতে পারতেছি।
জি। এখন আমি আপনাকে আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে যে মালিকানা।
সো
আপনারা যারা আমার এখানে এই শেয়ার হোল্ডার হবেন, মালিকানা কিনবেন, তাদেরকে আমি মালিকানাটা কিভাবে দিব? আপনি আমাকে এক লক্ষ টাকা দিবেন শেয়ারের বিপরীতে, চাইলে একাধিক শেয়ার আপনি কিনতে পারবেন। আমি আপনাকে মানি রিসিপ্ট দিব শুরুতে, দেন আমি আপনাকে একটা এগ্রিমেন্ট দিব। এই এগ্রিমেন্টের ভিত্তিতে আপনি যদি চান, যদি সাধারণত মালিকেরা এটা চাইবে না, তো তারপরও কোনো মালিক যদি চায় তার বিপরীতে আমি একটা পোস্ট ডিপোজিটেড একটা চেক দিয়ে দিব যে আপনি আমাকে এক লক্ষ টাকা দিয়েছেন, আমি আপনাকে এক লক্ষ টাকার একটা পোস্ট ডিপোজিট চেক দিয়ে দেবো ব্যাক ডেট দিয়ে, হ্যাঁ, উইদাউট ডেট দিয়ে।
ঠিক।
সো আমি আপনি কি আপনার ট্রাস্ট করতে হবে।
ট্রাস্ট
আবার যদি যে সাধারণত কেউ চাইবে না, সাধারণত যেহেতু সে মালিক হয়ে যাবে তখন তো সে এটা চাইবে না, তারপরেও যদি কেউ চায় আমি দিতে রাজি আছি। আরেকটা বিষয় হলো যে আমি আরেকটা কাজ করতেছি, এটা খুব মজার, সেটা হলো আমি একটা সার্টিফিকেট দিব আপনাকে যে আপনি যে আমার ওনার, এই শোরুমের যে ওনার, এই যে স্বপ্ন সুপার শপের ওনার, আপনি মালিকানা শেয়ার হোল্ডার, আমি ওই শোরুমে একটা জায়গায় সুপার শপের ভেতরে একটা একটা কর্নারে ছবি সহ ছবি সহ সব মালিকের ছবি আমি একটা লিস্ট বানিয়ে ওখানে টাঙাই দিব, ঠিক আছে?
একটা লিস্ট থাকবে। হ্যাঁ, একটা অফিসের কক্ষ তো থাকবে।
একটা অফিস কক্ষ থাকবে এবং সেখানে আমি একটা বোর্ড করে দিব, যেখানে ওই বোর্ডে আমি আপনাদের ছবি সহ আইডেন্টিটি দিয়ে দিব যে কারা কারা মালিক, ঠিক আছে?
থাকবে।
এটা করব এই, এবং একটা ওনারশিপ সার্টিফিকেট আমি দিব, কি ঠিক আছে না?
থাকলে এটা এটা থাকলে অবশ্যই সুবিধা, এমপ্লয়ার একটা ই থাকবে।
একটা ওনারশিপ সার্টিফিকেট আমি আপনাকে দিব। আর একটা কথা বলি, আমি তো এই এখানে ফিফটি পার্সেন্ট share holder, বাকি ফিফটি পার্সেন্ট আপনারা যারা আসতেছেন, এই ফিফটি পার্সেন্টের মধ্যে একজনকে নির্বাচিত করব যিনি কিনা ওই সুপার শপের প্রকল্প পরিচালক হবেন। অর্থাৎ কোম্পানি থাকবে মনিটরিংয়ে আমার আন্ডারে, আমি কিন্তু প্রকল্প পরিচালক হব না, আপনাদের মধ্যে একজন প্রকল্প পরিচালক হবেন, যেন চেক অ্যান্ড ব্যালেন্স ঠিক থাকে, আপনি যেন বুঝতে পারেন যে যে না এখানে কোনো ঝামেলা হচ্ছে কিনা।
হুম। ঝামেলা ছিল।
আমি যদি ওখানে প্রকল্প পরিচালক হই তাহলে আপনাদের মধ্যে একটা গ্যাপ থেকে যেতে পারে, আপনাদের চিন্তা থেকে যেতে পারে না এখানে মনে কোনো সমস্যা আছে, বাট আমি এটা ট্রান্সপারেন্সি ঠিক রাখবো।
গ্যাপ থাকবে।
এই ট্রান্সপারেন্সির কারণে আমার প্রতিষ্ঠান, আমি বিশ্বাস করি আমার এই শোরুম একটা থেকে দশটা হয়ে যাবে।
সেক্ষেত্রে শেয়ার হোল্ডারদের কি একটা সার্টেন টাইম মিটিং অ্যারেঞ্জমেন্টের থাকবে নাকি?
মান্থলি মিটিং থাকবে, মান্থলি মিটিং থাকবে। আরও একটা বিষয় থাকবে, ডেইলি কত টাকা সেল হলো এটা মেসেজ আকারে সব পরিচালকের কাছে চলে যাবে।
চলে যাবে।
যারা শেয়ার হোল্ডার হবেন তারা প্রতিদিন জেনে যাবেন কয় টাকা আজকে বিক্রি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা টোটালি থাকলে স্টক স্টক ব্যালেন্স একটা টোটাল একটা দিলে।
বুঝতে পেরেছেন? আর আপনারা তো জানেন যে পারচেজের বেলায় স্বপ্ন আমাদেরকে মাল দিবে, স্বপ্ন কিন্তু মাল দিবে, সো আমাদের টেনশন নাই, আমার কোনো টেনশন নাই।
আচ্ছা,
বাট স্বপ্ন যদি চায় আমরা তাদেরকে পারচেজে হেল্প করব, তখন এটা আলাদা।
প্রজেক্টটা কি আমরা এদিকে কোন দিকে রাখার প্ল্যান নিয়ে আগাচ্ছি?
আশা করি এখন এই ডিওএইচএসএ করব, এটা প্ল্যান করেছি, কিন্তু যদি না পারি তাহলে আউটার ডিওএইচএসএ করব। গুলশান বনানীতে করতে পারি, বসুন্ধরায় করতে পারি, মানে পশ এরিয়াতে আমি করবো, উত্তরায় করতে পারি।
ডিওএইচএস মনে হয় কোনো আমার চোখে মনে পড়ে নাই।
আমাদের মিরপুরেও একটা পশ এরিয়া, দশ নম্বরে আমি একটা পশ এরিয়া করতে চাচ্ছি।
ডিওএইচএস কি আছে? ডিওএইচএস কি ভিতর ডিওএইচএস নিয়ে আগানো ভালো।
ডিসে নাই নাই, সেটা আমি চেষ্টা করছি, আমার লোকজন দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি।
বুঝছো?
সো আপনারা কি আমার সাথে আশাবাদী যে ইয়েস আমরা ইনশাল্লাহ লাভবান হব?
ডিওএইচএস নিয়ে আগানো ভালো, বেটার। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা লাভবান অবশ্যই হব।
ইনশাআল্লাহ। আলহাম- আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আপনাদের মাধ্যমে মেসেজ চাচ্ছি যে ইয়াং জেনারেশনের জন্য একটা মেসেজ দিন। আমার মেসেজটা দিয়ে আমি শেষ করি। ইয়াং জেনারেশন যারা চাকরির জন্য হন্যে হয়ে খুঁজছেন, তারা যদি উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই প্রাপ্তি লিমিটেডে যোগাযোগ করেন। এই ধরনের সুপার শপে মাত্র এক লক্ষ টাকা বিনিয়োগ করে আপনারা কি করতে পারবেন?
ভালো একটা opportunity, চাকরি
আপনারা একদিকে ব্যবসা করতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন, আরেকদিকে চাকরির সমস্যার সমাধান করতে পারবেন।
চাকরি
সো আপনার ফ্যামিলি, পরিবারের ভার পোষণ করার জন্য কোনো বিষয় না। প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়ে দ্রুত বিয়ে শাদীও করতে পারবেন আলহামদুলিল্লাহ। সো আপনি বলেন, মেসেজ দেন।
যে আমিও চাবো যে ইয়াং জেনারেশনের উচিত যে প্রাপ্তি লিমিটেড এই অপরচুনিটিটা কাজে লাগানো, তাদের সামনে আসা।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি বলেন।
যে আসলে আমরা আসলে স্বপ্ন থেকে স্বপ্ন দেখছি, এটাই আমার শেষ কথা। আমরা বলতে চাচ্ছি যে আহ, আমরা আসলে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের আহ, য- আল্লাহ যত রকম বাধা বিপত্তি সব দূর করুক।
Okay, thank you very much. So everybody, আমি সকলকে স্বাগত জানাই এবং সকলকে আমার শুভেচ্ছা জানাই। প্রাপ্তি লিমিটেড কোম্পানির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। ইয়াং জেনারেশনকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা এসে বিনিয়োগ করতে পারেন। মাত্র এক লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি চাকরি করেন এবং ব্যবসা করেন একই সঙ্গে। সুন্দর থাকুন, ভালো থাকুন, প্রাপ্তি লিমিটেড সঙ্গেই থাকুন। Thank you.
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।